আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আপনাদের সামনে আমি মোহাম্মদ ইমরান হোসেন। পবিত্র এই রমজান মাসে সবাইকে রমজানের মোবারক। তো ফ্রেন্ডস, রমজানুল মোবারক উপলক্ষে আমি কিন্তু আপনাদেরকে দিচ্ছি প্রত্যেকটা গাড়িতে ধামাকা ডিসকাউন্ট। তো আপনার কোন গাড়িটি পছন্দ, ছোট গাড়ি, বড় গাড়ি, নাকি তার চেয়েও বড় গাড়ি, মানে দুই চাকার গাড়ি, তিন চাকার গাড়ি, সব মডেলের গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন ধামাকা ডিসকাউন্ট একমাত্র ই বাইক জার্নি শোরুমে। তো ই বাইক জার্নি শোরুমে আসতে হলে কিভাবে আসবেন? ঠিক ঢাকার যাত্রাবাড়ি চলে আসবেন। যাত্রাবাড়ি থানার উত্তরে কিংবা দক্ষিণে যেখানে আসেন আমাদের ই বাইক জার্নি শোরুমের ব্রাঞ্চ রয়েছে। তো আপনি যদি ঠিক দক্ষিণে চলে আসেন তাহলে ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে, ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে এশিয়া হাসপাতাল, তার পাশে হচ্ছে খাজানা রেস্টুরেন্ট, খাজানা রেস্টুরেন্টের এক বিল্ডিং পরেই ই বাইক জার্নি শোরুম। এছাড়াও আপনি যদি উত্তর যাত্রাবাড়িতে চলে আসেন তাহলে বিবির বাগিচার 2 নম্বর গেট এবং 3 নম্বর গেট, তবে 2 নম্বর ব্রাঞ্চ আমরা বর্তমানে খোলা রেখেছি। তো 2 নম্বর ব্রাঞ্চে আসতে হলে ঠিক ঢাকার উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা 2 নাম্বার গেট আসলেই বিশাল এক সাইনবোর্ড দেখতে পারবেন ই বাইক জার্নি, এবং আপনারা সরাসরি চলে আসতে পারেন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে এসে আপনার পছন্দের গাড়িটি ভিজিট করে দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা আপনি চাইলে ভিডিও কলে আপনি ঘরে বসে থেকেই ফোন দিয়ে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে অবশ্যই সরাসরি আমরাই কিনা, আমাদের সাথে কথা বলছেন কিনা কনফার্ম হয়ে নেবেন, কারণ বর্তমানে দাড়ি টুপিওয়ালা অনেক প্রতারক বেড়ে গেছে। তাই প্রতারক হতে সাবধান, কারণ যারা প্রতারক তাদের দাড়ি আর টুপি দিয়ে লাভ কি, তারা তো প্রতারকই, বুঝতেই পারছেন। তারা বিভিন্নভাবে আপনাদেরকে লোভনীয় অফার দিয়ে সুন্দর সুন্দর কথা বলে তারপরে টাকা হাতিয়ে নিয়ে, টাকা তো মানে হাতিয়ে নেয়, গাড়ি তো দেওয়া দূরের কথা, কোনো যোগাযোগই রাখে না। আর এরপরও অনেক প্রতারক আছে যারা আপনার গিয়ে গাড়ি ঠিকই দেয়, কিন্তু গাড়ির ভিতরে বিভিন্ন লোভনীয় অফার দিয়ে ভেজাল দিয়ে থাকে। তাই সবাই সাবধান। অবশ্য গাড়ি কেনার পর অনেকেই কম দামে গাড়ি কেনার পর বুঝতে পারেন যে আসলে আমি ঠকেছি বা জিতেছি কিনা। তো ফ্রেন্ডস, আজকে এই গাড়িটি সম্বন্ধে যদি বলি, এটা REVOO ব্র্যান্ডের খুবই জনপ্রিয় একটি গাড়ি। এটা A10 মডেলের গাড়ি। A10 মডেলের এই গাড়িটি কিন্তু 48 ভোল্ট 26 এম্পিয়ারের গ্রাফাইন ব্যাটারি ব্যবহার করার কারণে একবার ফুল চার্জ করলে মিনিমাম 65 থেকে 75 কিলোমিটার যাতায়াত করতে পারবেন। 65 থেকে 75 কিলোমিটার অনায়াসে যাতায়াত করতে পারবেন। গাড়িটি ছোটখাটোর ভিতরে কিউট একটি গাড়ি। যারা সাইকেল কিনতে চান, সাইকেলের বাজেট, তারা কিন্তু সাইকেল না নিয়ে এই অসাধারণ গাড়িটি নিতে পারেন, কারণ এটা পাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। এটা রেগুলার মূল্য ৭৯,৯০০ টাকা হলো, আমরা বর্তমানে আপনাদেরকে দিচ্ছি ৪,০০০ টাকা ডিসকাউন্টে মাত্র ৭৫,৯০০ টাকায়। তো এই রমজান মাসে যারা এই গাড়িটি কিনবেন দ্রুত নিয়ে ফেলুন, আপনারা পেয়ে যাচ্ছেন সাইকেলের মূল্যে অসাধারণ REVOO ব্র্যান্ডের একটি স্কুটি। তো ছোটখাটো এই গাড়িটি দেখতে খুবই সুন্দর। গাড়ির সাথে চাবি, রিমোট সবই রয়েছে, দুটি চাবি দুটি রিমোট থাকবে এবং গাড়িটি অটোমেটিক লক করা যায়, গাড়িটি চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এছাড়াও গাড়ির সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে সুন্দরভাবে ছোটখাটো জিনিসগুলো ক্যারি করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি সত্যিই দেখতে খুব সুন্দর এবং গাড়িটির মধ্যে charger, looking glass, helmet, bike cover সবই থাকবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির মধ্যে একটা হ্যাঙ্গারও রয়েছে, যেখানে বাজার সদাই করে খুব সুন্দরভাবে ঝুলিয়ে রাখতে পারবেন। এখানে মোটামুটি যে কোনো বাজার ক্যারি করতে পারবেন। লোডিং ক্ষমতা নিয়ে কোনো টেনশন নেই, প্রায় ১৮০ কেজি থেকে ২০০ কেজি মাল লোড করতে পারবেন। সিস্টেমটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, আর ব্যাটারিটা কিন্তু দারুণ, অসাধারণ সুন্দর। এখানে একটা ছোট্ট জায়গা রয়েছে যেখানে আপনি পাচ্ছেন গাড়ির সাথে গ্যারান্টি কার্ড এবং এখানে একটা দেখুন সার্কিট ব্রেকার রয়েছে, খুবই সুন্দর সিস্টেম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটা সত্যি দারুণ। যদি গাড়িটি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। পুরো গাড়িটির মধ্যে ব্যবহার করা হয়েছে ১০ ইঞ্চি টিউবলেস চাকা, সামনে পিছনে ড্রাম ব্রেক এবং গর্জিয়াস এই গাড়িটির মধ্যে এলইডি লাইট সবই রয়েছে, হেডলাইট এবং গাড়িতে আপনার ডিসপ্লেটাও খুব সুন্দর। গাড়িটা যদি অন করে আপনাদেরকে দেখাই, দেখুন এখানে কিন্তু পার্সেন্টেজ শো করছে 86% রয়েছে। আপনি 100% হলে 100 দেখাবে, কমতে থাকলে সবকিছু A to Z দেখতে পারবেন খুব সহজে। আবার ব্যাটারি লেভেল গুলো দেখাবে। এখানে পার্কিং মোডে স্পিড শো করবে, এই যে গাড়ির গতিবেগ গুলো শো করবে, পাশাপাশি এখানে শো করবে কিলোমিটার। REVOO ব্র্যান্ডের গাড়িগুলোতে REVOO লেখা থাকবে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটি যদি ভালো লেগে থাকে দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো ফ্রেন্ডস, এই গাড়িটির বর্তমান মূল্য পাচ্ছেন রমজান মাসে যারা নেবেন মাত্র ৭৫,৯০০ টাকায়, অসাধারণ একটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো এই গাড়িটি সম্বন্ধে আর কিছু বলার নেই। যদি আরো কোনো কিছু জানার থাকে বা আমার যদি কোনো কিছু বলার গ্যাপ থাকে সরাসরি ফোনে কথা বলুন, হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, ভিডিও কলও কল দিতে পারবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।